হাই বন্ধুরা, সবাই কি করছো? শুভ সকাল। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আজকে ক্রিসমাস ডে, 25শে ডিসেম্বর। সবাই ভালোভাবে কাটাও। কেমন আছো তোমরা সবাই? আর আশা করি তোমরা সবাই ভালো আছো। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো সবাই এখানে রান্না হচ্ছে। কোথায় এসছি বলো তো?
আরে মকিয়ে যাঁচলা যাচ্ছে কি নিজে।
দেখো এখানে বাবা বাজার থেকে চলে আসছে। আর যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন আমার খুবই শরীর খারাপ। সকালেই ভয়েসটা দিচ্ছি, রাতে আর দিতে পারিনি শরীর খারাপের জন্য। বাবা এখানে বাজার করে নিয়ে এসছে। আর এখানে বড়দি, মা আর আমার মেয়ে সবাই এখানে দাঁড়িয়ে আছে। বাবা মাংস, মাছ, শসা এইসব নিয়ে এসছে। আর আমি এখানে রান্না করতে বসছি। আজকে বাইরেই রান্না হচ্ছে। আর তিন বোনেরা আছি, সবার ছেলে মেয়ে আছে। আর একটু আজকে যেহেতু 25শে ডিসেম্বর, একটু বনভোজনের মতো বাইরেই রান্না হচ্ছে, ওই জন্য বাইরে রান্না করছি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে তো আলু ভাজা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে বাটি নিয়ে, কারণ আমার মেয়ে আলু ভাজা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য আলু ভাজা খাবে বলে। কিন্তু আলু ভাজা হলে তো আমি মেয়েকে আলু ভাজা দেবো, হয়নি। আর এই কড়াইটা হচ্ছে অনেক পুরানো, জানো বন্ধুরা, এটা আমার মায়ের বিয়ের সময়কার। তো গাছের গোড়ায় বসে রান্না করছি আর মেয়ে আলু ভাজা খাচ্ছে। দেখো কেমন লাগছে। এরকম বনভোজন করতে কার কার ভালো লাগে বাড়িতে সব মিলে সবাই। আর মা যেহেতু মাংস খায় না, তাই মায়ের জন্য মাছ রান্না করবো, ওই জন্য মাছ ভাজছি। আর দিদি ওইখানে সবজি কাটছে। আর আমার মেয়ে দেখো তেঁতুল খাচ্ছে। তেঁতুল এনেছিল মা, তেঁতুল টক করবে বলে, তো তেঁতুল নিয়ে সবাইকে দেখাচ্ছে আর খাচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে একটু ভাবলাম যেহেতু বনভোজনের মতো হচ্ছে একটু বেগুন ভাজা করি, সবাই এক পিস করে খেয়ে নেবো। ওই জন্য একটা বেগুন ছিল, তো ওইটা বেগুনটা ভাজা করছি, সবাই খাবো বলে। আর আমার তো বেগুন ভাজা খেতে ভালো লাগে, তোমরা সবাই জানো। তো বেগুন ভাজাটা হয়ে গেছে, ওই জন্য নামিয়ে নিচ্ছি একটা একটা করে, আর বেশি লাল করলাম না। আর এখানে বাইরে অনেক দিন পর রান্না করছি, দেখতেও ভালো লাগছে। মাংসের আলুটা ভেজে নিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে চাটনি বসিয়ে দিয়েছি। চাটনিটা একটুও জল দেইনি, তাও টমেটোগুলো একেবারে ঘাঁটাঘাঁটি হয়ে গেছে। টমেটোগুলো যথেষ্ট ভালো ছিল, তাই ঘাঁটাঘাঁটি হয়ে গেছে বলে দেখো ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর সব সময় তো একই রকম হয় না, তাই না বন্ধুরা? বাড়িতে কেন জল দিয়ে করি বলো তো? ওরা সবাই একটু পাতলা পাতলা, আর আমাদের বাড়িতে চাটনি তো এরকম হয় না, কেউ খেতে চায় না। তার চাটনি হয়ে গেছে, মায়ের জন্য তেঁতুল টকটা করে নিচ্ছি। যেহেতু মাংস হলে আর ওই কড়াইতে মা খাবে না, ওই জন্য আগে মায়ের জন্য তেঁতুল টকটা করে নিয়েছি, কারণ তেঁতুল টক দিয়ে মা খেতে ভালোবাসে, ওটাই করলাম। তারপরে চিকেন বসিয়ে দিচ্ছি। আর বাবার তো খাসি কে বলো দেশি বলো ওগুলো আনার সত্যি কথা পয়সা নেই, ওই জন্য বাবাকে বললাম তুমি চিকেন নিয়ে আসো। ওই জন্য পেঁয়াজটা লাল লাল করে ভাজা হওয়ার পরে আদা দিয়ে দিচ্ছি। আর এখানে দিদিরা আছে, সবার সঙ্গে গল্প করছি, রান্না করছি। তোমরা ভাবছো তো বাপের বাড়িতেও এসে কেন রান্না করছে? কী করবো বলো, আমার তো ভাই নেই আর ভাইয়ের বউও নেই, মা তো অসুস্থ, ওই জন্য বোনেরা সবাই মিলে রান্না করছি। মেজদি আরও কী কাজ করছে, ওই জন্য আমি একটু রান্না করছি, দিদি আমাকে হেল্প করছে। তো মশলাটা কষা হয়ে গেছে। আমি ধনে পাতা খাই না, আমার বাবা ধনে পাতার গাছ লাগিয়েছে, খাই না, কিন্তু দিদি বললো মশলায় দিয়ে দে, কোনো গন্ধ করবে না, ওই জন্য দিয়ে দিলাম। আর তারপরে চিকেনটা দিয়ে দিয়েছি।
আর এইটুকু চিকেন তিন বোন খাবো, বাবা খাবে, আর বাচ্চারা একটু আধটু খাবে ওই জন্য। আর দেখো আমার মায়ের উপরে কীরকম আমার মেয়ে, তারপর দিদির ছেলে সবাই বদমাইশি করছে। তারপরে এই যে আরেকজন চলে গেল, দিদুন হয়েছে না, তার জন্য এরকমই তো করতে হবে, কি করবে বলো। আর এখানে আলু দিয়ে দিলাম, আমার বাড়ির সবাই আলু খেতে ভালোবাসে ওই জন্য। আর আমার মেয়ে দেখো,
রান্না হোক না, রান্না হয়নি, স্নান করে নেবো যাও মাসির কাছে। কত হৌছো না, এই যে ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, রান্না হয়নি।
এখানে চিকেনটা প্রায় কষা হয়ে গেছে, দিদি জল দিয়ে দিচ্ছে, ওই জন্য আমি জলটা ঢেলে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখবো, রাত্রে সবাই খাবো, ওই জন্য এখানে কষা বের করে রেখেছি সবার জন্য এক পিস করে। সবাই খাওয়া হবে আনন্দ করে, কত দেখতে ভালো লাগে বলে। আর আমার মেয়ে এখানে আগেই স্নান করে নিয়েছে চিকেন খাবে বলে, কারণ ও একটু খেতে ভালোবাসে, কষাটাই বেশি খেতে ভালোবাসে, ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখো ঝোলটা কি সুন্দর দেখতে হয়েছে, তোমাদের জানি না কেমন লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লেগেছে। আর বাপের বাড়িতে সবাইকে খাওয়াতে পেরে আমিও খুব খুশি। আর সবাই কলা পাতায় আজকে বনভোজনের মতো করা হচ্ছে, তো যেহেতু 25শে ডিসেম্বর বাড়িতে সবাই বনভোজনের মতো করা হচ্ছে, ওই জন্য সবাই মিলে এখানে খেতে বসছে। আর এখানে দেখো দিদি, তারপরে দিদির ছেলেরা সবাই বসছে, পাতায় করে খেতে বসছে। বাবা এখানে খেতে বসবে বলে পাতাটা রাখা হয়েছে, আমি এখনও খাইনি, আমার থালায় বেড়ে দিয়েছে মা, তার কারণ হচ্ছে মেয়ে বদমাইশি করছিল ওই জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?